আমার একজন ইয়া করে, কিন্তু আমাদের যে নারী, নারী জাত সাংঘাতিক। ওই খানাতর রহমানের একটা ছবি আছে, কয় নারী জাত সাংঘাতিক, এ এ এ পিঞ্জর ভাঙবো কেমন করে, বুঝছেন? আমি একটা কথাই বলতে চাই, আর তেল মারামারি না, ইন্ডিয়া না, এখনো সবাই, আমি জজ কোর্টে যাই, আমাদের ডিজিটাল ভোটার আইডি কার্ড কোনো কিচ্ছু এখনো সঠিক হয় নাই। তারপরে আমাদের জমি জমা এখনো কিছু হস্তান্তর হয় নাই। শাহবাগ যান, সবাই বাইরে গেছে, আগে নিত চল্লিশ টাকা ষাট টাকা, এখন নেয় কত আশি টাকা। প্রত্যেকে তো দালাল বাইরেছে, দালালরা সাবধান সাবধান সাবধান। তোমরা কিন্তু কাল আমাদের কোনো ইয়া দেখো নাই। নারী যখন রাস্তায় বাইর হয়, জানেন আল্লাহর নাম লয় বাইর হয়, আর নারী আল্লাহর নাম লয় ঘরে ফিরে ওই মৃত্যুর সাদা কাপড় পরে। আমি একটা কথাই বলতে চাই তোমাদেরকে, আর উস্কানি দিও না। আর এটা হবে কি জানেন, একটা হবে শ্মশানঘাট, আমাদের হিন্দু ভাইদের মৃত্যুর পর শ্মশানঘাট নাই, এটা হবে একটা হবে অর্ধেক শ্মশানঘাট, আর অর্ধেক হবে কি জানেন, মানে টয়লেট, যে টয়লেট, হ্যাঁ পাবলিক টয়লেট, টয়লেট মানুষের টয়লেটে মানুষ কি করে জানেন, দশ টাকা দিই, শুনেন, আচ্ছা দাঁড়ান, কি হবে জানেন, ওই টয়লেটে দশ টাকা দিয়ে টয়লেট ব্যবহার করে, আমরা এটা ফ্রি ব্যবহার করব। এটা বত্রিশ না, এটা ছয়ত্রিশে জুলাই, ছয়ত্রিশে জুলাই। খবরদার, এ হাসনাত আব্দুল ইয়া সারজিস, তোমরা মনে রেখো, asif nazrul ফুলার রোড থেকে আসছেন, আপনি জানেন না কাদের সাথে আপনি মাথা নাড়া দেন। কালকে আপনি হাইকোর্টে ইয়া মসজিদ উদ্বোধন করছেন, আমি দাঁড়াই দেখছি, চেহারা ভালো হয়ে গেছে, উমরা করেন, বিদেশ যাবেন। খবরদার, এত বাড়াবাড়ি করা যাবে না, এত বাড়াবাড়ি করা যাবে না। শুনেন, আমরা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার। আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, উনি একটা মহৎ লোক, আমি ওনার মতো কোনো ওনার লোভ নাই, ওনার কিচ্ছু নাই। উনি কি সুদখোর, এর থেকে বড় সুদখোর এই ফ্যাসিস্ট, এর থেকে বড় সুদখোর ফ্যাসিস্ট, বুঝছেন? এই কয় কি জানেন, আমরা মায়া কান্না দেখায়, অভিনয় রে ভাই রে ভাই, অভিনয় কারে কথা বলে কত প্রকার, ও কি কি উদাহরণ দ্বারা বুঝাই দিতে হবে। তার অভিনয় দেখলে বুঝছেন, খালি কয় মা মা মা, মা তোমার কি হয়েছে, মা তোমাকে কি দিয়েছে, মা তোমাকে দেশটা ধ্বংস করে দিয়ে গেছে। মা কার কাছে ধ্বংস করে দিয়ে গেছে? এই ইয়ার কাছে, না শুনেন, মোদি দাদা, মোদি দাদা তুমি জানো না, তুমি বাংলার নারীদেরকে দেখো নাই, বাংলাদেশ বাংলার এই নতুন গণজাগরণ মঞ্চ দেখো নাই। তুমি আসো, ড্রামা আমরা করব, ড্রামা আমরা করব। আগে ড্রামা হইতো, আগে ড্রামা হইতো। তুমি আন কি করবা জানো, আমাদেরকে প্রণাম দিবা, প্রণাম দিবা কইলাম, কিন্তু খবরদার এগুলা বেশি বাড়াবাড়ি করো না। আর আমরা একটা কথাই বলতে চাই, আমরা সবাই শান্তিভাবে বসবাস করতে চাই। কোন রকম আমাদের এত কোটি কোটি টাকা, এত টাকা দিয়ে কি হবে রে ভাই? এত টাকা দিয়ে কি হয়েছে? কি হয়েছে? সম্মান নষ্ট হয়েছে। আসাদ দেখছো, আসাদের কি অবস্থা হয়েছে? আসাদের কি অবস্থা হয়েছে দেখছো? ভাই ভাই তোমরা কিন্তু ভালো হয়ে গেছো, ভালো হয়ে যাও, আমরা তোমাদের জন্য। মাসুদ ভালো হয়ে গেছে, কিন্তু শুনেন, ওবায়দুল কাদেরের বাড়ি এরকম ইয়ে বুলডোজার দিয়ে ধ্বংস করে দিতে হবে। ওবায়দুল কাদের, শামীম ওসমান, হ্যাঁ কাউয়া কাদের, শামীম ওসমান, এদের বাড়ি ধ্বংস করে দিতে হবে। হ্যাঁ কামরুজ্জামান, বুঝছেন এরা কি করছে? এরা এই হাজি সেলিম, হাজি সেলিম, হ্যাঁ এরা কিন্তু এরা কিন্তু মানুষের ধ্বংস করছে, এরা মানুষের জমি জমা, তারপরে এই যে ইয়া তাপস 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 তাপস, হ্যাঁ তারপরে কি জানেন, ওই পলক, জুনায়েদ পলক, চোখের পলকে হালায় না মানুষে, কয় ইন্টারনেট, ইন্টারনেট বন্ধ করছে, কিন্তু আমরা ইন্টারনেট কিনি, ইন্টারনেট দেখছি, জানেন।